আচমকাই পুরসভার অভিযান, বাজেয়াপ্ত করা হলো বিভিন্ন খাবারের প্যাকেট এবং পানীয়ের প্যাকেট। কোথাও খাবারের প্যাকেটে নেই মেয়াদের নির্দিষ্ট তারিখ। ঠান্ডা পানীয়ের চারিদিকে ঘুরছে আরশোলা, রীতিমতো প্যাকেটে ডেরা বেঁধেছে আরশোলা। কেউ বা আবার ফুড লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্স ছাড়াই করছে ব্যবসা। শনিবার দুপুরে ধূপগুড়ি পুরসভার তরফে এই সব বিষয় খতিয়ে দেখতে অভিযান চালালেন পুরসভার আধিকারিক ও কর্মীরা। এদিন ধূপগুড়ি নিউ মার্কেট এলাকায় অভিযান চালানো হয়। সেখানেই অভিযান চালাতে গিয়ে দেখা যায়, বেশ কিছু খাদ্যদ্রব্যের প্যাকেটের গায়ে মেয়াদের নির্দিষ্টভাবে কোনো তারিখ নেই, থাকলেও সেটা একাধিক। আবার কারো কারো ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছে। আবার দোকানের সামনে সাজানো রয়েছে সারি সারি পানীয়ের বোতল, প্যাকেট। সেই প্যাকেটের ভেতরে সংসার গড়েছে আরশোলা। কারোর আবার FSSAI licence বা তার নম্বর নেই। বাধ্য হয়ে সেই সমস্ত দোকান মালিকের বিরুদ্ধে কড়া হাতে ব্যবস্থা নেওয়ার কথা জানালো পুরসভা। রীতিমতো অভিযোগ ওঠা খাবারের প্যাকেটগুলি বাজেয়াপ্ত করে পুরসভায় নিয়ে যায় পুরসভার আধিকারিকরা এবং কর্মীরা। প্রায় 25টি দোকানে এই ধরনের অভিযান চালানো হয়। এই ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর অঞ্জন রায়। তিনি আরও বলেন, আপাতত এই সমস্ত জিনিস বাজেয়াপ্ত করে পুরসভায় নিয়ে যাওয়া হবে এবং এই ব্যবসায়ীদের ডেকে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
এই কন্ট্রোভার্সির পরিপ্রেক্ষিতে এনারাও যারা ব্যবসায়ী আছে, এনারাও ঠিকভাবে বলতে পারছেন না অ্যাকচুয়ালি মালটার এই ধরনের দুটো ডেট কেন ম্যানুফ্যাকচারিং। হ্যাঁ, তা আমরা ওর জন্য ওনাদেরকে বললাম যে আমরা আপাতত মালটা সিজ করে নিয়ে যাচ্ছি, আপনারা রিপ্রেজেন্টেটিভ, কোম্পানির রিপ্রেজেন্টেটিভ আসতে বলুন, আমরা তাদের সাথে, আপনারাও থাকবেন, দুই পক্ষকে নিয়ে আমরা কথা বলে একটা সেটেলমেন্ট করব।
কতগুলো মাল সিজ করেছেন?
আমরা প্রায় 10খানা প্যাকেট সিজ করলাম।
আর কোন কোন জায়গায় অভিযান চালাচ্ছেন?
আমরা আজকে ধূপগুড়িতেই চালাচ্ছি।
ধূপগুড়ি।
ধূপগুড়ি municipal area. এখনো আমাদের কোন দিকে কখন কোথায় যাব কোনো ঠিক হয়নি।
এবং এটা ধারাবাহিকভাবে চলছে।
ধারাবাহিকভাবে চলছে।
শুধু খাবারের দোকান?
হ্যাঁ, খাবারের দোকান।
সেখানে কি কি রয়েছে? মিষ্টি, তারপর কেক, তারপর বিরিয়ানি, কি কি রয়েছে?
এর মধ্যে আপাতত আমাদের এখন বেকারি ফুড আইটেমসগুলো আমাদের নজরে আসছে, তারপরে ঠান্ডা পানীয় আছে নজরে, যেহেতু এখন গরমের দিন এগুলো খুব ব্যাপক হারে চলছে। হ্যাঁ, এগুলো আপাতত আছে। মিষ্টির দোকানও আছে, আমরা অলরেডি করে এলাম দু এক জায়গায়। তারপরে হোটেলও গিয়েছি। হ্যাঁ, মোট কথা এখন যেহেতু গরমের সিজন, এগুলোর যা শেলফ লাইফ আছে প্রত্যেকটার, হ্যাঁ, সেগুলোতে যা শেলফ লাইফ আছে সেগুলো থাকলেও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই সেগুলো মানছেন না বা সেগুলোর নষ্ট হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে। হ্যাঁ, সেগুলো একটু অবজার্ভ করার জন্য আমরা এসেছি।